সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি আপনারা আপনাদের আইনের খোঁচায়। এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়।
প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস রাখবেন না, সংবিধানের প্রতি বিশ্বাস রাখবেন না, ভারতবর্ষের লোকসভা রাজ্যসভায় পাশ হয়ে যাওয়া আইনের প্রতি তার কোনো বিশ্বাস নেই, তাহলে ভারতবর্ষের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী থাকার কি দরকার? হিন্দিতে একটা কথা আছে না, চুরি তার উপর সিনা জড়ি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকৃষ্ট উদাহরণ। চুরি করে আপনারা চাকরি বিক্রি করেছেন, হাট এবং হাটে বাজারে হাঁস মুরগি বিক্রি হয় এবং শিক্ষকের চাকরি আপনারা বিক্রি করেছেন, তার উপরে আবার নির্লজ্জের মতো এত বড় কথা বলছেন। এর মধ্যে সবাই যে চাকরি টাকা দিয়ে কিনেছেন তা নয়, অনেক যোগ্য ব্যক্তি আছে, কিন্তু কারো বাদ বিচার করা যাচ্ছে না, সব বাস্তে গা উজাড় এরকম অবস্থা, সব মিলেমিশে যাচ্ছে, কোনো প্রমাণ নেই, কোনো টোটালটাই অব্যবস্থা কমিশনের। এর দায়টা কে নেবে? মুখ্যমন্ত্রীর উচিত এইসব ডায়লগবাজি না করে ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত এই টাইমে।
সত্যের জয় হলো, দুর্নীতি হয়েছে যে এটা আজকে প্রমাণিত হলো।
দুর্নীতিবাজ প্রশাসকদের মুখোশ খুলে দিতে হয়, তার উদাহরণ হচ্ছে আজকের এই রায়।
এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে।
এক বন্ধনীতে বহু মানুষকে অনিশ্চয়তায় ফেলে দেওয়া হলো।
সুপ্রিম কোর্টে অ্যাপিল করব।
তুমি জানো যে কলকাতা হাইকোর্টের এই নির্দেশে বলা হয়েছে যে প্রায় সতেরো রকম তারা সতেরো রকম পদ্ধতিতে এই নিয়োগ দুর্নীতি হয়েছিল, সেই ধরনের প্রমাণ তারা হাতে পেয়েছেন। সতেরো ধরনের পন্থা অবলম্বন করে এই দুর্নীতি করা হয়েছিল, সেই সেই তথ্য তারা হাতে পেয়েছেন। এখন কিছুক্ষণ আগে আমাদের হাতে এই নির্দেশনামার যে প্রথম কপি সেটা আমাদের হাতে এসেছে এবং সেখানে কি এই সতেরোটা পদ্ধতি সেটা খুব স্পষ্ট করে বলা হয়েছে। সেখানে প্রথমত বলা হয়েছে যে এসএসসি তারা এই ওএমআরগুলোকে স্ক্যান করবার জন্য এবং ওএমআরগুলোকে মূল্যায়ন করবার জন্য যে সংস্থাকে রিক্রুট করেছিল বা নিয়োগ করেছিল তার নাম ছিল নাইসা, এবং এই নাইসাকে টেন্ডার দেওয়ার যে পদ্ধতি হয় সেই পদ্ধতিও একেবারে রুদ্ধদ্বার কক্ষে হয়েছিল, অর্থাৎ নিয়ম মেনে যে প্রক্রিয়ায় এই টেন্ডার ডাকতে হয় বা টেন্ডার দিতে হয় সেই পদ্ধতি কোথাও গিয়ে অবলম্বন করা হয়নি বলে কলকাতা হাইকোর্ট মনে করছে। এক দুই, কলকাতা হাইকোর্ট মনে করছেন যে এই নাইসা বলে যে সংস্থা ছিল সেই সংস্থা আরও একটি সংস্থা ডেটা স্ক্যানটেক বলে একটি সংস্থাকে তারা এই ওএমআরগুলোকে স্ক্যান করার কথা বলেছিল, কিন্তু এই যে স্ক্যান করানোর প্রক্রিয়া তৃতীয় কোনো সংস্থাকে দিয়ে এই গোটা প্রক্রিয়াটাও আইন মেনে হয়নি। তৃতীয়ত সেখানে তারা বলছেন যে এখানে এসএসসি দপ্তরের মধ্যেই ওই ডেটা স্ক্যানটেক বলে তৃতীয় সংস্থা তারা এই ওএমআরগুলো স্ক্যান করছেন, কিন্তু এসএসসির বক্তব্য ছিল তারা এ সম্পর্কে কিছুই জানেন না। ফলত এই অংশটাও একেবারে অবৈধ বলে কলকাতা হাইকোর্ট মনে করছে এবং কলকাতা হাইকোর্ট এটাও মনে করছে যে পদ্ধতিতে আসল যে ওএমআরগুলো ছিল সেই ওএমআরগুলো ধ্বংস করা হয়েছে বা নষ্ট করা হয়েছে সেটাও কোথাও গিয়ে ঠিক করা ঠিক হয়নি বলে মনে করছে। এবং বলা হয়েছে যে এই যে গোটা প্রক্রিয়াটায় যে যে আরও একাধিক পদ্ধতি স্কুল সার্ভিস কমিশনের অবলম্বন করা দরকার ছিল সেই পদ্ধতি কোথাও গিয়ে অবলম্বন করা হয়নি।